আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা যতটুকু জানি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট হচ্ছে হিউম্যানিটিজ বা মানবিক শাখা, বি ইউনিট হচ্ছে ব্যবসায় শাখা বা কমার্সের, এবং সি ইউনিট হচ্ছে বিজ্ঞান শাখা। এবং এই ক্ষেত্রে তোমার জিপিএ কত থাকতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য? তুমি যখন এই ইউনিটে অ্যাপ্লাই করবা, এই ইউনিটে অ্যাপ্লাই করার জন্য তোমার এসএসসি আর এইচএসসি 3-3, মিনিমাম জিপিএ 3-3 সহ টোটাল 7 হতে হবে। এবং বি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য তোমার জিপিএ এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 3 করে মোট 7 থাকতে হবে। এবং সি ইউনিট বা বিজ্ঞান শাখায় তোমার জিপিএ 3.5 এবং 3.5 মিনিমাম থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, এবং টোটাল 8 হইতে হবে, তাহলে তুমি প্রাইমারি অ্যাপ্লিকেশন করতে পারবা। এখন কথা হচ্ছে অ্যাডমিশন হবে কত মার্কসের? অ্যাডমিশন হবে 100 মার্কসের এবং 100 মার্কসই হবে এমসিকিউ পরীক্ষা। এখানে মিনিমাম পাশ করার মার্কস হচ্ছে 40, তোমাকে পাশ করতে হলে 40 পাইতে হবে। এবং নেগেটিভ মার্কিং এখানে আছে, নেগেটিভ মার্কিং হচ্ছে প্রতিটা ভুলের জন্য 0.25 মার্কস কাটা যাবে। এবং সবচেয়ে বড় কথা, এখানে কোনো ক্যালকুলেটর নাই, তোমাকে 100 মার্কসের এমসিকিউ অ্যাটেন্ড করতে হবে। আর 100 মার্কের এমসিকিউ সম্ভবত 80টা এমসিকিউ থাকবে, 80টা কোশ্চেন 100 মার্কসের থাকবে। প্রাইমারি সিলেকশন, জিপিএর বেসিসে প্রাইমারি সিলেকশন হচ্ছে 1,08,500 জনকে প্রাইমারিভাবে সিলেক্টেড করা হবে, যারা আলটিমেটলি অ্যাডমিশন এক্সামটা দিতে পারবে বা পরীক্ষায় বসতে পারবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা করেছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন, তবে তাদের যে সিজিপিএটা থাকে সেটাকে জিপিএ 5-এ ক্যালকুলেট করা হবে এবং সেই অনুযায়ী মেজারমেন্ট করা হবে। মানবিক শাখায় টোটাল সিট আছে হচ্ছে 1877টা। এবং এটা যদি পরীক্ষার মানবন্টন নিয়ে কথা বলি, পরীক্ষার মানবন্টন নিয়ে কথা বলতে হলে এখানে বাংলা পরীক্ষা হবে। বাংলার জন্য থাকবে হচ্ছে 28টা এমসিকিউ, 28টা পরীক্ষার 28টা এমসিকিউর মার্কস থাকবে হচ্ছে 35, এবং ইংলিশ হবে 28টা কোশ্চেন, 28টা কোশ্চেনের মার্কস থাকবে 35, এবং জিকে থাকবে 24টা, 24টার মার্কস থাকবে হচ্ছে 30। তাহলে এখানে টোটাল আমরা দেখতে পাচ্ছি এমসিকিউ হচ্ছে 80টা এবং ফুল মার্কস হচ্ছে 100। বি ইউনিট বা কমার্স শাখায় পরীক্ষার জন্য সিট আছে হচ্ছে 520টা। 520টা সিটের তোমার কোশ্চেন হবে হচ্ছে বাংলা কোশ্চেন থাকবে হচ্ছে 12টা, 12টার ফুল মার্কস হবে হচ্ছে 15, এবং ইংলিশ থাকবে 20টা কোশ্চেন, 20টা কোশ্চেনের মার্কস হচ্ছে 25। ব্যবসা সংগঠন একটা টপিক থাকবে, এখানে তোমার এমসিকিউ থাকবে 24টা, যেটা হচ্ছে 30 মার্কসের, এবং হিসাব বিজ্ঞান থাকবে 24টা এমসিকিউ 30 মার্কসের। তাহলে এখানেও টোটাল 80টা কোশ্চেন, যেটার মার্কস হচ্ছে 100। এবং এই জিনিসটা হচ্ছে বি ইউনিটে যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিবে তাদের জন্য, যারা ব্যবসায় বা মানে নন কমার্স ব্যাকগ্রাউন্ড যারা, তারা পরীক্ষা যদি দেয় তারা জেনারেল সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে পারবে। যেমন বাংলা থাকবে 12টা কোশ্চেন 15 মার্কসের, ইংলিশ থাকবে 20টা কোশ্চেন 25 মার্কসের, জিকে থাকবে 36টা কোশ্চেন 45 মার্কসের এবং আইসিটি থাকবে 12টা কোশ্চেন 15 মার্কসের। এই গেল বি ইউনিট বা কমার্সের ডিটেলস। এরপরে যদি আমরা সি ইউনিট বা সায়েন্সের অ্যাডমিশন টেস্ট কেমন হবে, নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলি। সায়েন্সের ক্ষেত্রে তুমি ফিজিক্স 25 মার্কসের কোশ্চেন থাকবে, কেমিস্ট্রি 25 মার্কসের কোশ্চেন থাকবে, আইসিটি 5 মার্কসের কোশ্চেন থাকবে। এই গেল হচ্ছে 25, 25, 50 আর 55, আর বাকি থাকে হচ্ছে 25। এই বাকি 25-এর মধ্যে তুমি হয় বায়োলজি অ্যান্সার করতে পারবা, 25 মার্কসের বায়োলজি, অথবা 25 মার্কের ম্যাথ, অথবা 25 মার্কসের বায়োলজি প্লাস ম্যাথ, দুটো অ্যান্সার করতে পারবা। এটা হচ্ছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আসো, তারা যদি এক্সাম দিতে চাও, তারা বাংলা দিতে পারবা 25 মার্কসের, ইংলিশ দিতে পারবা 25 মার্কসের এবং জিকে থাকবে 30 মার্কসের। এই টোটাল হচ্ছে তোমার 80 মার্কসের পরীক্ষা হবে। তো এই ছিল আমাদের ওভারঅল রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথা। কারো যদি কোনো রকম কোশ্চেন থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যত দ্রুত সম্ভব সেই বিষয়ে জানানোর।